আমাদের যারা বলে হুজুর রাজনীতি চলবে না, ওরা আসলে নিজেরা কিন্তু জানেই না যে কোরআনের মানেটা কি, কি বলছে এটাও জানে না। একজন বলিতেছে হুজুরি বলিতে যেন রাজনীতি করেন, ও এসে বলে হুজুর রাজনীতি করেন না। কথা কি বোঝা গেছে? মানে এই ছাড়া আমি এখনো পর্যন্ত কিছু খুঁজে পাইনি। আমি বলেছি ভাই আপনি কোরআন শরীফটা নিয়ে দেখান দিন, রাজনীতিটা কোনতে করছি আর কনে নেই এটা দেখান, যে আছে কনে আর নেই কনে। তা বলছো আমি পড়তে পারি? আচ্ছা পড়তে পারি হুজুর, তো আপনাকে জিনিস, আমাকে সিলেবাসে ওটা ছিল না, তো ছিল না তাহলে বলো কেন? বলছে আমাকে চেয়ারম্যান সাহেব বলি দিতে আমার পাঠাই দেন, যে বলবা হুজুর ওয়াজ করে করুক যেন রাজনীতি করে না। ওরে বাবা, রাজনীতি না করলে এতগুলো প্রার্থী হিসেবে আমি ভোট চাবো না? কথা কয় না। তো এতগুলো প্রার্থীর পক্ষে যদি আমি ভোট না চাতে পারি, আমি দেশের কৃষির নাগরিক, আমার তো ডাইরেক্ট পাসপোর্ট আছে, নাগরিকত্ব আছে, আমি ভোটার, আমি ভোট চাবো না, পাকামো পাইছাও? কথা কয় না। এই রাজনীতি করা যাবে না, যাবে না। আমি তো ডাইরেক্ট বলি নৌকা নিয়ে আসবেন আরো রাজনীতি করে দেবো, কোনো অসুবিধা নেই, যা সত্যি কথা তাই বলবো, তা আবার কি? এতে আপনি দাওয়াত দিলে দেন, না দিলে না দেন। হ্যাঁ, কিন্তু আবার মাঝে মাঝে দুই একটা কথা জানি, ভাই হুজুর এটা আবার কমনে চলে গেল কে? কোনো সঠিকটা বলবো বেঠিকটাও বলবো, বলা যাবে না যাবে না। পদ্মা সেতু হয়েছে যেমন, এই কথাটার প্রশংসা করবো তেমন। ওই কানাডায় বেগম পাড়ায় বাড়ি বানাইছে, ওইটার বিরুদ্ধে কথা বলবো না, এরম পাগলা হুজুর আমি না। কথা কয় না। টাকা সরকার ঢালছে দেশের উন্নয়নের জন্য, আর সুইজারল্যান্ডে সুইস ব্যাংকে বাংলাদেশিকে টাকা ফুলে উঠছে, ওর বিরুদ্ধে কথা বলবো না। এত পাকামো পাবো। দেশে এত উন্নয়ন, মেট্রো রেল হয়েছে, এক্সপ্রেস ওয়ে হয়েছে, তারপরে ওই যে পদ্মা সেতু হয়েছে, 4 লেন থেকে 6 লেন হয়েছে, আর তুমি রোজার প্রথম দিন বলবা বড়ই দিয়ে ইফতারি করো, না, এটা তো মানবো না। এটা কি মানা যাবে? এইটা মানা যাবে না। এইটার বিরুদ্ধে কথা বলবো, কারণ তুমি তো আমার সরকারের বিরুদ্ধে কথা বলেছাও। যেই সরকার এত উন্নয়ন করলো এই দেশে, সেই সরকারের তুমি বড়ই দিয়ে ইফতার করতে বলো, তুমি কোন ধরনের খাটাস তুমি? এত অভাব তো আমাদের লাগেনি, কথা কয় না। আমি তো বলেছি ডাইরেক্ট শুধু ইফতারির সময় কেন, সেই রীতিও খাবো, দরকার নেই জোহরের নামাজ পড়ি আবার খাবো। হ্যাঁ সভাপতি সাহেব খাওয়া যাবে কি জোহরের নামাজ পড়ি? না, তাহলে সভাপতি বলি যখন তাহলে জোহরের নামাজ পড়ি না, আমরা খালি ইফতারের সময় আর সেহরির সময় খাবো। আমি কই কি, আমাকে ঝামেলা হইলো কি, ওই যে বর্ডার দিয়ে মিস্টার বল্টু ও সাইকেলে করে আধা বস্তা বালু নিয়ে আসতেছে। বল্টুর বলছি, বল্টু তো সাইকেলে কি পাচার করতেছিস? স্যার বালু স্যার। কয় বালু না, পাকামো করার জায়গা খুঁজে পাইনি, বর্ডার দিয়ে তুমি বালু পাচার করতে যাও, চেক করবো। চেক করি দেখে না সত্যি বালু সাইডিতেছে। এরপরের দিন আবার দেখে সাইকেলে করে নিয়ে আসতে, এ বল্টু কি? তা বলছে স্যার বালু স্যার। আগের দিনও দেখলেন না সাইকেলে করে তুমি বালু নিয়ে যাও, চেক করবে এর মধ্যে কিছু আছে, চেক করি দেখেন না বালু, আবার ছেড়ে দিতেছে, ছেড়ে দিলাম। এরপরে তৃতীয় দিন আবারও সেই একই কায়দায় সাইকেলে করে, এই সাইকেলে করে কি পাচার করিস? স্যার বালু স্যার। প্রতিদিন বালু নিয়ে যাস, তোর এই বালু ঢাকায় পাঠাবো, ঢাকাতে বিজ্ঞানাগার থেকে গবেষণা করি দেখা হবে এই বালুতে কোনো নাশকতা আছে কিনা, এইটা চেক করে দেখা হবে। এই পাঠাই দিয়েছে ঢাকায়, চেক করে দেখে যে না এর মধ্যে কিছু নেই। বল্টুর সাথে হঠাৎ তালা বাজারে দেখা, বল্টু বলছে বল্টুকে নাই দিন, তুই এই যে প্রতিদিন বাইসাইকেল করে বালু পাচার করিস কেন ভারতের? তোর কি আর অন্য কিছু নেই? ভারতে মানুষ সোনা দানা গয়না গাটি টাকা পয়সা কত কি পাচার করে, তুই এই বালু নিয়ে আসিস সাইকেলে করে, বালু পাচার করার দরকার কি সাইকেলে করি? তা বলছে স্যার সত্যি বলবো না, আমি তো রোজার মাস, মিথ্যে বললে রোজা হালকা হবে, সত্যি কর। বলছে স্যার আমি আসলে বালু তো পাচার করি নে, আমি মূলত ওই সাইকেলটা পাচার করি। কি পাচার করে?
সাইকেল।
বলছে সাইকেলে করি বালু কেন পাচার? বলছে স্যার বালু তো না, আমি আসলে সাইকেলটা পাচার করি, মানে মালটা থুয়েতে ওইটা নিয়ে টানাটানি আছে। বিষয়টা বোঝা গেছে? সুইজারল্যান্ডে টাকা চলে যায়, বেগম পাড়ায় বাড়ি, আমেরিকায় ছেলে পড়ে, লন্ডনে মেয়ে, বেড়াতে যায় থাইল্যান্ডে, আর চিকিৎসা নিতে যায় সিঙ্গাপুরে, আর ওরা আমাদের বলে বড়ই খা আবা খা আবারে, ঠিক না বেঠে? আবার দেখা যায় এই যে বড় বড় রাঘব বোয়ালগুলো, ওদের টাকা বিদেশে, বাড়ি বিদেশে, বেড়াতে যায় বিদেশে, ওইগুলো দেখার খবর নাই। কিন্তু হুজুরির পথে ধরে হুজুর পকেটে কি টুপি, এই পকেটে কি তসবি, এর মধ্যে কি ওর মধ্যে কি, একেবারে মেশিন মুশিন সব চেক করে দিয়ে দেয়। ঠিক না বে ঠিক? কথা কয় না। আর এর মধ্যে দিয়ে যে সাইকেল পাচার হয়ে যাচ্ছে ওইটা। তবে সবাই খারাপ না, এইটা মাথায় রাখবেন, সবাই খারাপ। আপনাদের এই পাশে মনে করেন যে থানা, এক গরিব মানুষ, সে খুব কষ্ট করে চেয়ারম্যানের কাছে গেছিল, চেয়ারম্যান সাহেব আপনি আমার একটা ওই ভ্যানের ব্যাটারি পাল্টাতে হবে, সাইডে ব্যাটারি 40,000 টাকা লাগবে দেন। বলছে আমি তো এখনো হয়ে পারিনি, হলি দেখ পানে। বলছে তাহলে রানিংডার কাছে যাই, রানিংডার কাছে গেছে, কয় আমার তো সামনে কিয়ামত, পাশ করবো কি করবো না জানি না, এরপরে দেখবানে। তারপরে বিভিন্ন জায়গায় যে যখন হয় নাই তখন একটা চিঠি লিখেছে, লিখে বেলুনি গ্যাস ভরে তারপরে ওই যে বেলুন বিক্রি করে আছে না এই যে বিমান, ওতে বেঁধে উড়াই দিয়েছে যে আল্লাহ আমার 40,000 টাকা লাগবে ভ্যানের ব্যাটারি পাল্টাতে, তুমি একটা ব্যবস্থা করে দাও। এই লিখে উড়াই দিয়েছে। ওই বেলুন পাশে ছিল থানা, থানায় ছিল বড় বড় মেহগনি গাছ, ওতে বেঁধে থানায় পড়েছে। পড়লে এক পুলিশ অফিসার দেখে লেখা রয়েছে আল্লাহ বরাবর আল্লাহ আমার ব্যাটারি শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পাল্টাতে হবে, কেউ টাকা দেয় না, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, ইতি মকসেদ। তো নেই যে বলছে ওসি স্যারের কাছে, ওসি স্যার দেখেন এই লোকটা মনে হয় খুব কষ্টে আছে, ভ্যানের ব্যাটারির জন্য আল্লাহর কাছে চিঠি পাঠাইছে, এই চিঠি তো আল্লাহর কাছে যাবে না, ওই বেলুন দিয়ে কি আল্লাহর কাছে যায়? তা থানায় এসে পড়েছে, একটু কিছু কি করা যায়? বলছে সবাই মিলে চাঁদা তোলো, দেখো কয় টাকা হয়, একটুই করলে। তো সবাই মিলে তুলেছে, 18,000 হয়েছে, আর ওসি স্যার আবার 2,000 দিয়েছে, দিয়ে 20,000। বলছে এক কাজ করে একটা ফোর্স নিয়ে যাও, নিয়ে যেয়ে মকসেদের দিয়ে বলে নে যে আমরা অন্তত 20,000 ব্যবস্থা করে দিলাম, বাকি 20,000 তুমি ম্যানেজ করে নিয়ে আনে। একটি ফোর্স যেয়ে তার দিয়ে এসেছে, এই নাও 20,000। ওগো মকসেদ, তোমার এই যে 20,000 টাকার ব্যবস্থা আমরা করে দিয়ে গেলাম গো, আর বাকি 20,000 তুমি ম্যানেজ করে নিয়ে আনে, নিয়ে ভ্যানের ব্যাটারিটা পাল্টে নিয়ে আনে, আপাতত তো অন্তত অর্ধেক হলো। এই দেওয়ার পরে চলে এসেছে, ও আবার আর একটা চিঠি লিখে লিখে বেলুনি উড়াই দিয়ে সেটা আবার যে থানায় পড়েছে, ওতে লেখা রয়েছে আল্লাহ গো তোমার কাছে 40,000 টাকা পাই চাইলাম, তুমি পাঠাইছাও ভালো কথা, পুলিশ দিয়ে কেন পাঠাইলে, ওরা তো অর্ধেক ঝাড়ি খেয়েছি।
আসলে কি ঝেড়ে খেয়েছে? তাহলে সহ্য না করে পারবেন আপনারা? ওগো আমার ভাইয়ারা, তেমনি ভাবে আমার প্রশাসনের ভাইয়ারা রাত জেগে পাহারা দেয় জনগণের জন্য, কোরআনের মাহফিলের নিরাপত্তা দেয়, মানুষের নিরাপত্তা দেয়, সন্ত্রাসীদেরকে ধরে দমন করে। আর আমরা পুলিশ দেখলেই মনে করি ওরা খারাপ। পুলিশদের পরে আক্রমণ ইতিপূর্বেও হয়েছে না হয় নাই? ইতিপূর্বে আক্রমণ হয়েছে। আসলে পুলিশ খারাপ না, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গিটা অনেক খারাপ হয়ে গেছে রে। ঠিক না বেঠে?